হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা খুবই মজাদার ভিডিও হতে চলেছে, দেখতে থাকো তোমরা। যারা যারা দেখুন মানে দেখবে না তারা খুব মিস করবে ভিডিওটাকে, তো পুরো ভিডিওটা দেখবে। আর আজকে আমি যেতে চলেছি কালনা একশো আটটা মন্দিরে, তো পুরো ভিডিওটা দেখবে, কত সুন্দর জিনিসগুলো দেখাবো। আমাদের পূর্ব বর্ধমান জেলার কালনাতে এরকম একশো আটটা মন্দির আছে, তো দেখাবো, শিব মন্দির দেখাবো, অবশ্যই দেখবে তোমরা ভিডিওটা, পুরোটা দেখবে ভিডিওটা, তো দেখতে থাকো বন্ধুরা।
তো গাইস, আমরা এখন এসে গেছি কালনা স্টেশনে এবং কালনা স্টেশন থেকে নেমে সাইকেলে করে যাচ্ছি। আমার একটা বন্ধু সাইকেল চালাচ্ছে, তো সাইকেলে করে যাচ্ছি একশো আটটা মন্দির। জানি না এখন খুলেছি কিনা, তবুও যাচ্ছি। দুপুরবেলা এখন হয়তো বন্ধও থাকতে পারে। তো দেখাচ্ছি আমার বন্ধুটাকে কিছুক্ষণ পর সাইকেল থেকে নেমে, তারপরে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখ।
হ্যালো গাইস, আমরা এসে গেছি এখন কালনার একশো আটটা মন্দিরে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন মন্দির বন্ধ, সাড়ে তিনটের সময় মন্দির খুলবে। তো কিছুক্ষণ পর আমি আসবো, এসে দেখাবো। এখন আর এক জায়গায় যাবো, তো এসে দেখাবো। আমি বাইরে থেকে যতটুকুনি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, পরে ভেতরে ঢুকে অবশ্যই তোমাদের দেখাবো। আর আমার সাথে আছে আমার একটা বন্ধু বলতে পারো, ঋষি। তো বন্ধুরা এখন ঢুকতে পারছি না যেহেতু তালা মারা রয়েছে, তো পরে অবশ্যই যাব, ভেতরে ঢুকে আমি দেখাবো ভেতরে জায়গাগুলো কত সুন্দর, অবশ্যই দেখাবো। তো সাড়ে তিনটের সময় মন্দির খুলবে বলেছে, তো এখন দেখাতে পারছি না, সাড়ে তিনটে বাজুক তারপরে দেখাবো। হে গাইস, মন্দির যেহেতু বন্ধ আছে তাই এখন আমরা এসে গেছি কালনার যেখানে মহিষমর্দিনী পুজো হয় সেই মহিষমর্দিনী পুজোর স্পটে এসে গেছি। তো আমি দেখাচ্ছি মন্দিরটা, এখানে মহিষমর্দিনী পুজোটা হয়। গাইস, এই সেই ফেমাস জায়গা কালনার যে ফেমাস পুজো মহিষমর্দিনী পুজো, সেই মহিষমর্দিনী পুজো এইখানেই হয়। আর এখানে মানে গ্রিল দেওয়া আছে, এখন আমি উঠবো না যেহেতু জুতো পরে আছি, তাই এখানেই হয় মহিষমর্দিনী পুজো।
তো গাইস, এবারে যেটা এসে গেছি সেটা হচ্ছে মহিষমর্দিনী যে পুজো হয়, মহিষমর্দিনী পুজোর খুব নিকটেই একটা ঘাট রয়েছে, মহিষমর্দিনী ঘাট। আর খুবই
বন্ধুরা এসে গেছি এখন আমরা কালনা একশো আটটা মন্দিরের সামনে যে রাজবাড়ি আছে সেই রাজবাড়িতে। তো দেখাচ্ছি ভেতরটা, ভেতরটা দেখতে থাকুন কীরকম ভেতরটাই, মানে খুবই সুন্দর সুন্দর যে রাজবাড়িটার দৃশ্যগুলো খুব সুন্দর সুন্দর আমি দেখাচ্ছি।
তো প্রবেশ পথ দিয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করব ভেতরে। আর সামনে রাসমঞ্চ, আমি দেখাচ্ছি রাসমঞ্চ, সবই দেখাবো।
তো গাইস আমি এবার যেটা দেখাবো সেটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। এই যে এখানে দেওয়া আছে, লেখা আছে, এর পুরো বিষয়টা লেখা আছে, এটা কীরকম দেখতে সেরকম পুরোটা লেখা আছে এখানে। আর দেখাচ্ছি প্রতাপেশ্বর মন্দির, এই যে এটা প্রতাপেশ্বর মন্দির, বিশেষ করে এটা একটা শিব মন্দির। আমি দেখাচ্ছি ভেতরটা, দেখতে থাকুন আপনারা সবাই।
বিভিন্ন পোড়ামাটির কাজ এই মন্দিরগুলির গায়ে চিত্রিত করা রয়েছে, তাই জন্যই এই মন্দিরগুলোকে সরকার দ্বারা সংরক্ষণ করা হয়েছে এবং প্রতি বছর বহু মানুষ এই মন্দিরগুলোতে ঘুরতে আসে।
বন্ধুরা এবারে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির। দেখাচ্ছি আমি পঞ্চরত্ন মন্দিরটা তোমাদের। বিশেষ করে এর মধ্যে শিবলিঙ্গ আছে, আমি জানি না দেখাতে পারবো কি না, খুবই ছোট। বিভিন্ন আকারের মন্দিরগুলো, আর ছোট থেকে বড় মাপের শিবলিঙ্গ এখানে রয়েছে। দেখাচ্ছি আমি, এই শিবলিঙ্গটা প্রচুর বড় আছে।
जाती हूँ मैं,
এটা আবার ছোট শিবলিঙ্গ। এরমভাবে পরপর করে শিবলিঙ্গগুলো সাজানো আছে। আর এই মন্দিরটার, এটার গেট ঠিক জানি না কোন দিকটায় আছে, আমি দেখাচ্ছি। এটা গেটটা দিক থেকে ঘুরে। তো বন্ধুরা আমি পরবর্তী যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটা অনেক বড় মন্দির, দেখাচ্ছি, খুব সুন্দর মন্দিরটা। আমার তো এই মন্দিরটা খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি কৃষ্ণচন্দ্রজি মন্দির। সাধারণত আটচালা এই মন্দিরগুলো। এখানে কাজ চলছে মন্দিরের ভেতরে, অনেক পুরনো মন্দির তো তাই কাজ চলছে। আর ঋষি যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি।
কৃষ্ণচন্দ্রজিউ মন্দির। আর এই মন্দিরটা দেখাতে পারলাম না কারণ কাজ চলছে এখন, ওপরে ওঠা বানন, তাই দেখাতে পারলাম না। আমি নিচ থেকে যতটা পারছি দেখাচ্ছি। আর মন্দিরের ভিতরের অংশ মানে গেটটুকুনিও খোলা নেই, এখানে কাজ চলছে তাই। এটা বিজয় বৈদ্যনাথ মন্দির। আমি এর আগে যে মন্দিরটা সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আগে এটা দেখিয়ে নিই।
আটচালা এই মন্দিরের গায়ে বিভিন্ন রকমের শিল্পকর্ম করা রয়েছে। আমার তো খুব ভালো লাগছে শিল্পকর্মগুলো দেখতে, আগেকার দিনের শিল্পকর্ম। আর ভেতরের যেই শিবলিঙ্গটা, এই শিবলিঙ্গটা আমার খুবই ভালো লেগেছে, সত্যি খুব খুব ভালো লাগছে জায়গাগুলো দেখতে।
আমি যেটা দেখাতে চলেছি তোমাদের সেটা হচ্ছে লালজি মন্দির। এটা সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এই মন্দিরটা।
এটি প্রধানত একটি বৈষ্ণবগণের মন্দির এবং এর ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর বাইরে তুলসী মঞ্চ রয়েছে। এবং তার মন্দিরের ভেতরে ঢুকতেই প্রথমে আছে একটি গরুর স্তম্ভ এবং সেখানে একটা গরুদেবের মূর্তি আছে, আমি দেখাচ্ছি। এই সেই গরুর স্তম্ভ আর এই গরুদেবের মূর্তি, আর এই দিকে আছে রাধাকৃষ্ণের একটি মূর্তি, দাঁড়ান আমি দেখাচ্ছি। কৃষ্ণ যেহেতু আমার কাছে খুবই স্পেশাল একজন ভগবান, তাই এই মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে। আর এই মূর্তিটা জাস্ট ফাটাফাটি লেগেছে আমার, খুব সুন্দর। তো বন্ধুরা, পরবর্তী আমরা যে মন্দিরে এসে গেছি এটা কালনার একশো আটটা শিব মন্দির। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। দেখাচ্ছি আমি ভেতরেরটা। তো বন্ধুরা, এটা একশো আটটা শিব মন্দির এবং এর বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটা শিব মন্দির এবং ভেতরের যে ছোটো বৃত্ত তার মধ্যে রয়েছে চৌত্রিশটা শিব মন্দির। আর খুবই পুরনো শিব মন্দিরগুলো আঠেরোশো নয় খ্রিস্টাব্দে নির্মিত। আর তেজচন্দ্র বাহাদুর এই শিব মন্দিরগুলি প্রতি মানে তৈরি করেছিলেন, নির্মাণ করেছিলেন। আর কালো থেকে সাদা শিবলিঙ্গ পরপর করে রয়েছে এই শিব মন্দিরগুলিতে। আমি একশো আটটা তো দেখাতে পারবো না, যতগুলো পারছি দেখাচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি এই বাইরের বৃত্তে দেখতে পাচ্ছেন চুয়াত্তরটা শিব মন্দির এবং ভেতরে একটা ছোট বৃত্ত আছে, সেখানে চৌত্রিশটা শিব মন্দির। তো ভেতরেরটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন পুরোটা।
তো বাইরে মন্দির আছে আর ভেতরের মন্দিরগুলো আমি দেখাচ্ছি। এই ভেতর বাইরে মিলিয়ে মোট একশো আটটা মন্দির। এরকম আরেকটা একশো আটটা মন্দির আছে বর্ধমানে, বর্ধমানের একশো আটটা মন্দির। আর এটা মন্দিরের মাঝখানেই একটি জায়গায় মানে বড় করে কুয়ো করা রয়েছে, পুরো মন্দিরের মাঝামাঝি জায়গায় কুয়োটা।
অবশেষে গাইস বাড়ি ফেরার পালা, তা বাড়ি ফিরে যাচ্ছি এখন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কীরকম লেগেছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।